উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এশিয়া কাপের ষোলোটি আসর মাঠে গড়িয়েছে। চলতি এশিয়া কাপ দিয়ে অবশ্য এশিয়া কাপের সতেরোতম আসর মাঠে গড়াচ্ছে। ষোলোটি আসর ইতিমধ্যে অবশ্য সম্পন্ন হয়েছে এশিয়া কাপের, যার মধ্যে আটবার চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়ান ক্রিকেট টিম, ছয়বার চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা, অন্যদিকে মাত্র দুইবার চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি ফাইনাল খেলা টিম সম্পর্কে। এ তালিকার চতুর্থ স্থানে রয়েছে Bangladesh cricket team. Bangladesh cricket team তারা এশিয়া কাপ ইতিহাসে তিন তিনবার ফাইনাল খেলেছেন। উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত গত ষোলোটি আসরে বাংলাদেশ ক্রিকেট টিম তারা খেলেছে তিন তিনটা ফাইনাল, তবে তিনবারে কোনোবারই চ্যাম্পিয়ন হতে পারেনি বাংলাদেশ ক্রিকেট টিম। এ তালিকার তৃতীয় স্থানে রয়েছে Pakistan cricket team. Pakistan cricket team তারা এশিয়ার তৃতীয় টিম হিসেবে এশিয়া কাপে পাঁচ পাঁচবার ফাইনাল খেলেছে, তবে পাকিস্তান ক্রিকেট টিম তারা দুইবার হয়েছেন এশিয়া কাপ চ্যাম্পিয়ন। তালিকার একেবারে দ্বিতীয় স্থানে রয়েছে Indian cricket team. Indian cricket team তারা এশিয়া কাপের একমাত্র সফল দল যারা এশিয়া কাপে আট আটবার হয়েছেন চ্যাম্পিয়ন। তবে এশিয়া কাপে ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা খেলেছেন এগারো বার ফাইনাল। উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত গত ষোলোটি আসরে অবশ্য এগারো বার এশিয়া কাপের ফাইনাল খেলেছেন ইন্ডিয়ান ক্রিকেট টিম। এশিয়া কাপের শুরু উনিশশো চুরাশি সালে চ্যাম্পিয়ন হয় ইন্ডিয়ান ক্রিকেট টিম। এছাড়াও দুই হাজার তেইশ সালেও চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে অবশ্য চলতি এশিয়া কাপ খেলতে নেমেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তালিকার একেবারে শীর্ষস্থানে রয়েছে Sri Lankan cricket team. Sri Lankan cricket team তারা একমাত্র দল হিসেবে এশিয়া কাপের ষোলো আসরে তেরো বার ফাইনাল খেলেছেন, তবে ইন্ডিয়ান ক্রিকেটের থেকে শিরোপাতে অনেকটাই পিছিয়ে রয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তেরো বার ফাইনাল খেললেও কিন্তু মাত্র ছয় বার চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ অর্জন করেছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তো বন্ধুরা, এবারে চলতি আসরে অবশ্য তিন ফাইনালিস্ট চ্যাম্পিয়ন রয়েছে এশিয়া কাপে, এমনকি বাংলাদেশ ক্রিকেট টিমও রয়েছে চলতি এশিয়া কাপের সুপার ফোরে। তো বন্ধুরা, চলতি এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।